হ্যাঁ
সবাই লঙ্কা
লঙ্কা খাবে। হ্যাঁ নে, এইটা নে যা, fuchka এইটা থুবি।
কোনটায়? ওইটাতে? ঠিক আছে, রেখে দাও। বিট্টু, আ বিট্টু, বিট্টু, বিট্টু গো, কে গো, কে গো, কে গো? আ বিট্টু, আমাদের চিনতে পেরেছো? কে গো, কে গো? এ বলো মা, এ বিট্টু বলো মা, বলো মা।
ওখানে বাসা আছে, গা ফুলিয়েছে বাচ্চা।
ও ওদিক থেকে চ, ওদিক থেকে।
এই দেখো এখানে লঙ্কা কাটাচ্ছে আমাদের খুশি ম্যাডাম, লঙ্কা কাটছে।
এই আমার হাতে ছিল, আমি আমি তো সকালে চা বানালাম।
চা বানিয়ে কোথায় রেখেছো? ওই ঘরে নি, বাইরে তাহলে মনে হয়।
তাহলে দেখ আমি রেখেছি মানে
দেখো
এই যে সবাই বসে
তোরা একটু সাদা চাটা কিনে দেবো।
বাইরে চা রাখা।
আছে।
আরে না রে ভাই,
আমার হাতে কেউ কিছু দেয় না কিন্তু কোনোদিন। আমি সারাক্ষণ এইভাবে থাকি। বাজার ঘাটে গেলে সব দেশের লোকের ব্যাগপত্র বয়, আমি একদম ইয়ে ও দিলে সিকিউরিটি নেই তো বাড়ি ফিরবেই না, এটুকু তুই নিশ্চিত থাক।
রাখ।
আর এই দেখো এদিকে কাপড় ভাঁজাচ্ছে।
এই কীর্তনটা হচ্ছে মুখে করছে না মাইকে চলছে? মুখে করছে।
রাবণ হচ্ছে না রে।
এ
আর এইদিকে দেখো লঙ্কা কাটা,
ও দুবার ঠিক প্রশ্নের উত্তর লিখেছে জানি ওর জন্য, আর ও একই বেঞ্চে বসেছিল।
দেখো ওইটুকুনি লঙ্কা তো দুজন মিলে লেগেছে।
ওই বাড়ি গেলে তো ঝপঝপ করে উঠে যায়।
এই
খাবে খাবে খাবে।
কি এখন এই সাবুন দিয়ে করতে শিখেছ কেন সব?
বলো না আমাদের ঝাল লাগবে।
আরে ওই সুজিতে অনেক দেরি হয়, সুজির ফুচকা তো ইয়ে হয় না তো।
তাই মনে হয়।
এ আশা তুই বাড়ি বানাতে পারবি?
কেমন করে?
হ্যাঁ আমি বলে দেবো।
দেখো এদিকে দেখো মাসি ফুচকা বানাচ্ছে।
Hey guys, আমি Asha, welcome back to my channel and welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দিদির বাড়ি থেকে চলে এসেছি, আর আসার পরে তো আজকের আবার চলে আসলাম দাদার বাড়িতে। তো আসার পর তোমরা সবটাই দেখেছো আমি কি কি করেছি। তো তারপর আমি ইন্ট্রোটা দিচ্ছি তোমাদের সাথে। আর এই দেখো এদিকে সবাই কাজে ব্যস্ত এখন, এই যে সবাই এখন কাজ করছে, কাজে ব্যস্ত। তো আজকের ফুচকা খাওয়াটা শুধু একটা মাধ্যম, তো সবাই মিলে একসাথে এভাবে মজা করা, আনন্দ করা জন্যই এরকম একটা ব্যবস্থা হয়েছে। আর তোমরা জানো যে আগের দিন দাদার বার্থডে গেল, তো সেই জন্য দাদাকে আজকে আমরা সারপ্রাইজ দেবো সবাই মিলে। তো তার জন্য সব কিছু রেডি করে নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত যে কি হয় কি করি আমরা। তো চলো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো তোমরা সম্পূর্ণ দেখো।
এ ওই দেখ আসলো, দেখেছিস? ও দাদা আর না, এত তেঁতুল কি হবে? এত তেঁতুল লাগবে না, অনেক তেঁতুল বাড়া হয়েছে। হ্যাঁ কুড়িয়ে নে।
আমি কিসে রাখবো?
আরে হাতে হাতে নিয়ে নে না তুলে,
এত তো হাতে ধরে
দুটো করে হাত।
কর না, এক জায়গায় কর না, এক জায়গায় কর, তারপরে এই একটা জায়গায় রাখ না আগে, এক জায়গায় ঝাঁপা না, এক জায়গায় ঝাঁপা।
এ বলছে কেক গো।
ওই পাখিটাকে নিয়ে এসো ভিডিওতে।
হুম, সব প্রথমে এসে
আর এই যে একজন
ও বলছে কেক গো।
একটু আগে আসলো,
অনেক আগেই এসছি।
জানি শুনে বল যাচ্ছে।
না সুস্মিতা,
আর এই যে দীপা দি
দীপা সুস্মিতা সবসময় লেটুস।
দে আমাকে দে, দে গুজরা। আমি
একা তো লাও।
আর লাগবে?
বন্ধুরা তোমরা দেখতেই পেলে এতক্ষণ কি করলাম, ফুচকা করলাম, তেঁতুল পারলাম, সব কিছু রেডি করে দিয়েই চলে আসলাম এখন নাচ করতে। তো দেখতে পাচ্ছ আগের দিনে সেই নাচটাই আমরা প্র্যাকটিস করছি, আমাদের সম্পূর্ণ তোলা ছিল না, আজকের পুরো সম্পূর্ণ তোলা কমপ্লিট হলো, সেটাই প্র্যাকটিস করছি। আর এটা করার পরেই যাব আমরা ফুচকা খেতে। আর মেন কোর্সে মানে তার আগে তোমাদের আমি বলেছি, তো চলো সেটাই হবে।
ফাইনালি বন্ধুরা আমাদের নাচ অনেকটা শেষ হয়েছে, বুঝতে পারছো ঘামটাম পুরো ভর্তি হয়ে গেছে, এই দেখো সব। তো এখন দাদাকে স্নান করতে আমরা পাঠিয়ে দিয়েছি, আর দেওয়ার পর এখন সারপ্রাইজটা রেডি করছি। এখানে সব ছুটকি নেমে খুশি। ওই আমার ব্যাগে, না দাদা আমার ব্যাগের মধ্যে এ আছে মামু, ওই একত্রিশে বৌদিকে এটা। ও বউ কাকু তোমার কাছে গ্যাস লাইট আছে? তুমি কি বিড়ি খাও নাকি? এই এ কি ফোন ধরো, তুই কি ফোন ধর।
দেখা যাবে খুব ফাঁকা ফাঁকা।
আমি এই পাশ দিয়ে দাঁড়া করতে হবে না, থাক এটা ভালো হবে।
তো বন্ধুরা হচ্ছে যেহেতু জন্মদিন, তোমরা ভিডিওটা দেখেছো, আমরা কিছুই করতে পারিনি না কোনো মানে কেক, একটা কেক আনতে পেরেছি, মানে আমরা জানতেই পারলাম, মানে জানতাম না, আসার পর জেনেছিলাম, তোমরা সবটাই দেখেছো। তো আমরা যতই হোক আমরা স্টুডেন্ট বলে কথা, তা আমরা সবাই মিলে একটু ছোট্ট করে এরকম একটা দাদাকে সারপ্রাইজ দেবো। তো ওখানে ব্যাগ থেকে গিফটটা নিয়ে, আমার ব্যাগ থেকে তো একটা কেকের ব্যবস্থা করেছি, আর একটা গিফট হচ্ছে আমরা এনেছি, তো চলো সেটাই দাদাকে দেবো আজকে।
ও আসলে কাদা মাথা কিছু লেখনি।
হ্যাঁ এক্ষুনি কোথায়, এটা আমি কিনে আগে দাদার এখান থেকে যাওয়ার পরে আমি কিনে এনেছি।
কবে কিনেছিলে তুমি বলো সেটা?
হুম হুম
কবে কিনেছিলে?
বৃহস্পতিবার।
কি
আচ্ছা
ইস, কেকটা যদি তোমার লাগবে নি তো?
হ্যাপি বার্থডে। এইটা আমার বাড়িতে কিনে এনেছিল।
আমার বাড়িতে বড় আছে, সেটা গার্ল দেওয়া আছে, তাই জন্য।
ফুল তুলে গাঁদা ফুল, গাঁদা ফুল তুলে নে।
ওটা ওইটা থেকে গার্ল দেওয়া আছে, বয়স হলে হতো।
এই গাঁদা ফুল আর পুকুর ঘাটে সরে আয়।
মনটা মজার হিসেবে যাওয়া ভালো, কি বল?
হ্যাঁ।
ওরে কি করেছি
তাই বলো, আমরা এতক্ষণ ধরে এখানে ঘুরিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
এটা আমার লাগবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you sir, happy birthday to you.
ওই স্যার না, সেটা দাদা।
না না স্যারই স্যার, ঠিক আছে ঠিক আছে।
নো নো নো, ওটা যারা শুনতে পছন্দ করে তাদের বলবি। কাটবো।
হ্যাঁ কাটো। আমাকে দেখা গেছে নাকি? হ্যাঁ খাও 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 খাও। এই সবাই এদিকে পেছনে কেন, ফোনের এদিকে আসবি তো, সবাই এদিকে আয়। তোমাকে আর আমি গালে মাখাচ্ছি না।
না না, যাবে যাবে তো।
হুম হুম যাবি তো,
এইটাই থাকবে, আর কিছু থাকবে না, এগুলো মনে থাকবে।
হ্যাঁ,
নিয়ে নে নিয়ে নে, ওটা নিয়ে নে, আমি আরেকটা কেক নিই।
দা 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 দা
আয়।
হাসছি কেন?
জেঠু জেঠিমা আসলাম। জেঠু জেঠিমা কোথায়?
বাবা ঘুমিয়ে গেছে।
Happy birthday.
Thank you.
আমার একটু দিই
আমরা একটু নেই।
না, বৌদি গেলে অল্প বৌদি যাবে।
কি করেছিস তোরা আজকে এই প্ল্যান?
একটু কম হয়েছে,
নিয়ে যেতে পারলে তো ভালো হতো।
যদি দিনের দিন জানতে পারতাম আরো মজা করতাম, অনেক কিছু মজা করতাম।
হ্যাঁ, হোলির মতো একদম
একটু ফোনে একটু সামনে দিকে তোকে একটু মাখিয়ে দিই।
দেবো, ক্রিম মাখিয়ে দিতে আমি অল্প করে করে দেবো
হ্যাঁ
অল্প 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 এই নিচে হ্যাঁ হ্যাঁ।
না, বেশি দেবো না, সবাই একটুখানি। আমার আবার কবে হবে আর তোরা থাকবি কিনা আদৌ, তখন দেখা যাচ্ছে সব শ্বশুর বাড়ি ব্যস্ত হয়ে যাচ্ছে, আর তোদের আর খোঁজ নেই।
দাদা দাদা একটু নীল নেই।
তোদের মাখিয়ে আমার আবার স্নান করতে হবে।
হ্যাঁ ওঠো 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 ওঠো, আরেকবার ওঠো।
কালকে মাকে
আমি উঠবো।
হ্যাঁ স্যার।
একটা সারপ্রাইজ আছে, চোখটা শুধু বন্ধ করো, দুজনে চোখ বন্ধ করো।
আমার হাতটা একটু ইয়ে করো।
না থেকে ছোট্ট একটা উপহার তোমাদের সব।
Thank you, thank you.
না খোলো খোলো,
মা রে, ও মা, মা, ও শোনো শোনো,
সরে একটু সরে যাবি, চেপে যা, বৌদিকে দেখা যাচ্ছে না। হুম
সব দেখা যাচ্ছে,
আমি খেতে পারছি।
সব দেখা যাচ্ছে পুরো স্পষ্ট।
আসলে
কি?
দেখো আগের দিন এরা সেই ইয়ে করতে পারিনি, আজকে দেখো
এ নাও নাও সবটা খাও।
হুম,
তুমি আগের দিন কেক মাখতে পারোনি, আজকে আমি তো পুরো কেক মাখিয়ে দিলাম। হুম এদিকে এদিকে উঠে বসো জেঠিমা, উঠে।
পয়সা দিয়ে শুধু নীল হচ্ছে।
ঠিক আছে
কিছু একটা, ও
আবার দেখাও,
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
খোলো খোলো,
আমরা জানি, আমরা তো জানি না।
আমি এখানে খুলে এই ফ্রেমের ভিতরে রাখি।
রাধা কৃষ্ণ।
এই যে ইয়া,
কিন্তু ভাই
তোমার ভালো লেগেছে?
ভীষণ ভীষণ
তাতেই আমরা খুশি।
ইয়া,
ইয়া ভিডিও কর, ফোন করে তুই ইয়েতে তো তুলে নি।
অনেকদিন
ও ওদের কি ইয়ে হচ্ছে কেন?
একটু কাছে কাছে দিয়ে দেখায়, ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
তোমার কেমন লাগলো একটু বলো।
আর অ্যাকসেপ্টও করিনি যে এরকম একটা কিছু হবে আজকে। বাহ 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 বাহ।
না, তোমরা এবার খাওয়া দাওয়া করে এসো গে।
আর তোমার তোমাদের খুশিতেই আমরা খুশি, তার জন্য ছোট্ট একটা এভাবে উপহার দিলাম। জানি না কেমন লেগেছে তোমাদের।
এবার আমি কি দেবো বল?
কিছুই না, কিছুই না, তুমি শুধু এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে
অনেক দিচ্ছ আর কেন?
না, একদিন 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 খাওয়া দাওয়া তো হবে।
যাবে।
তো দাদাকে যে আমরা গিফটটা দিয়েছি সেটা হলো রাধাকৃষ্ণ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা ভাবতে পারিনি যে দাদা এতটা খুশি হয়ে যাবে। তো দাদা খুশি দেখে আমরাও খুবই খুশি।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমাদের দাদার জন্মদিনটা কমপ্লিট হয়েছে, আর আমরা সবাই এখন কেক খাওয়া ব্যস্ত। এই যে কেক, একটু সর, এই যে কেক, এ সবাই নে।
সেই কেক দেখো ক্রিমটা কেমন আছে।
ঘন্টা বাকি দেখাও।
দুশো চল্লিশ।
ভাই এটা রুল।
এই
দাও।
এটা নিয়ে নিবি তো।
ক্রিম আছে এইটা
আর পাশে দুটো নে, এক পাশে দুটো নে।
দুটো
হুম, আরে অত তো
সবাই দুটো করে নিন।
দাদা বৌদি
আমি এখন পরে খাবো আর একটা।
এটা হবে।
হুম, দাদা বৌদি খাবার না,
হুম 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 আমার তো এটা বেশ ভালো লেগেছে নরমটা। হুম
ওইটা আমারও ভালো লাগে। ওগুলো আমার ভাইরা চলে খায়।
সত্যি বলতে এই বছর আমার জন্মদিনটা হলো না, দুটো দুটো
কালকে
হ্যাঁ,
হ্যাঁ বলে জানে এটাকে।
বাহ ভালো পড়ে যায়।
বস বস বস।
সবাই ফুচকা খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ
এই যে বাটি।
হ্যাঁ দাদা তো
আমি টক জল তুলবে দে আমাকে।
বাটি হাতে, বাটি হাতে,
হ্যাঁ
বাটি হাতে, বাটিটা লাস্টে কমে।
হ্যাঁ দাদা সেই এনেছে পুরোটা, ওর ডাবর নিয়ে চলে এসেছে।
এটা এটা আমার এটা এটা আমার আমার দায়িত্ব। চল, আর আলু ভরে দিচ্ছে, আমি টক জল দিয়ে দিচ্ছি তো, ওখানে শুধু একটু হাতটা বাড়াচ্ছে, কার টক জল দরকার।
এই দুটো কাট। দা টক জল ছাড়া ফুচকা যাবে না। টক জলের লঙ্কা।
না এটা ভুল হচ্ছে বৌদি, নাও ফাটাও, দাদা হচ্ছে টক জলে চুবিয়ে একটা একটা করে দাও, সব থেকে সুবিধা হবে।
আমি সেটাই বলছিলাম, সেটা ভালো হবে।
সেইটা তো
হ্যাঁ দাও দাও,
ধর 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 ধর।
এতটা করে টক দাও দাদা।
হ্যাঁ, এই এই এইটাই আমি চাইছি যে যারটা সে
অল্প করে দাও, সবাই টক একবারে পেট ভর্তি হচ্ছে।
টক জলটা খাবে না,
এই এত করে দিও না, ওরে বাবা,
আয় না, ঠিক আছে, অল্প দিচ্ছি।
এই এটা জল গলে যায় না দাদা, পুরো একদম জল টাবু হয়ে থাকে।
এই দেখো, এই দেখো আমারটা দেখো, পুরো ভর্তি।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও,
তখন তো এমনি ফুচকা খাচ্ছি, এবার চলো তোমাদের দেখাই যে আমি তিরিশ সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারি, চলো সেটাই দেখো।
আমার যেটা কাজ আমি ঘড়ির দিকে তাকিয়ে রয়েছি। রেডি?
নাও টাইম স্টার্ট now.
তিন চার পাঁচ ছয় সাত আট
তিনটা।
দাদা বলো না, বলো না, বলো না।
নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো সতেরো উনিশ
হাততালি হাততালি হাততালি। খাও খাও খাও।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
ওটা মনে হচ্ছে শক্ত ফুচকা না, খাওয়া যাচ্ছে না, নরম।
দুই তিন চার পাঁচ ছয় সাত
হাসি হাসি না,
হাসাস না, মগজের দুটো
আট নয় বারো
আমি কম্পিটিশন করবো না, আমিও করবো না,
না কেন?
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ
আমি খেতে পারবো না।
তিনটে।
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। Three start. দুই তিন চার পাঁচ ছয় সাত
আস্তে আস্তে খাবো বাবা আমি।
ও সব থেকে ভালো খাচ্ছে তাদের।
আট নয় দশ
দুটো।
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো
কি হলো, চিপড়াসনি?
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
তার জন্য নামো।
ওরা গেলে গেলে।
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
আর যাচ্ছি,
আট। চলো, কারো যদি তাকাতে হবে না, যার খাওয়া সে
আমি দীপার দিকে তাকাবোই না।
ওয়ান,
খা।
আমি কিন্তু বাদাম দেওয়াটা খাবো।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ
তিনটে। বাবা তিনটে খেয়ে নিল, ওর মুখ বড় বড় আছে।
হুম, আমার থেকে বড়।
খা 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 খা।
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
এই সাইড দিয়ে খাও, ওই সাইড দিয়ে।
ওয়ান,
ওই
<laughs>
বড় বড়।
নয়, দশ, এগারো, বারো,
একটা ছোট দেখে
দাদা তাড়াতাড়ি গেল।
বাবা ছোট দিন।
দুই,
পনেরো, সতেরো, উনিশ,
আস্তে আস্তে আস্তে।
দুই এখনো, দুই এখনো শেষ হয়নি।
একুশ,
ওর মনে হয় আড়াইটা।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
ও
কটা কটা মুখে দিয়েছিস?
আড়াইটা। আস্তে আস্তে।
ছোট ছোট কিন্তু ছোট ছোট নেবে বলে তাই হয়ে গেছে
একটা,
তিন, চার, পাঁচ।
দাদা।
দুটো,
ঢুকাই যায়, ঠুসি দেয় আর ভিতরে।
আরে ঢোকা, তাড়াতাড়ি খাবো তো।
বাইশ, তেইশ, চব্বিশ,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ।
স্টার্ট। আস্তে আস্তে। হ্যাঁ শোনা,
ছয়, সাত,
ওদি খাও, ওদি খাও।
নয়,
দাঁড়া,
তোমাকে তোমাকে জিততেই হবে, চারটে করতেই হবে। আমরা সব সাড়ে তিনটে আটকে আছি।
পনেরো, ষোলো, আঠারো,
খাও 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 খাও।
হ্যাঁ বৌদি হবে, বৌদি হবে, হবে, হবে।
তিনটে হয়ে গেছে, হয়ে গেছে। বাইশ। দাদা করো, আমাদের বেলা করছিলে।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
বন্ধুরা, তোমরা তো সকাল থেকে দেখলেই যে কী কী করলাম দাদার বাড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত সারাটা দিন তোমাদের আমি দেখালাম। তো এভাবেই মজা আমরা কিন্তু সবসময় করে থাকি এবং আশা করি তোমাদেরও খুবই ভালো লেগেছে আমাদের আনন্দটা দেখে, তোমরাও নিশ্চয়ই মজা পেয়েছো ভিডিওটা দেখে। তো তোমাদের এই ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে বলো? ওই ফুচকা খাওয়ার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যেহেতু দাদার বাড়ি দয়াপুরে, নদী পের হয়ে আমাদের যেতে হয় ওই পারে, তো সেই জন্য আমরা ফেরার পথে এখন নদী পার হচ্ছি, সেটাই তোমাদের একটা ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর দেখো আমরা সবাই বসে আছি নৌকোতে, আর দেখো সবাই কিন্তু বেশ মজা করছে। ওই দেখো আরেকজন তো পোজ দিয়েও দিল। বন্ধুরা, কারা কারা তোমরা এইভাবে নৌকো চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কারা কারা সুন্দরবনে এসেছো সেটাও কিন্তু জানিও। তো চলো এখন আমরা বাড়ির পথে রওনা দিই, আর একদম তোমাদের সাথে কথা হবে বাড়ি পৌঁছে।
বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো দাদার বাড়ি থেকে সোজা একদম বাড়িতে। তো আমি আমাদের যাওয়ার কথা ছিল সমিতিতে, তো ভাবছিলাম একটু সমিতিতে যাবো, দাদার কিছু কাজ আছে, তো সেটা হয়নি, পাঁচটা বেজে গেছে অলরেডি, তো সেই জন্য আর যাওয়া হয়ে ওঠেনি, আর সন্ধ্যেও প্রায় হয়ে গেছে। তো দাদার বাড়ি আজকে সারাটা দিন কিভাবে কি কাটালাম, কিভাবে মজা করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে আর কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আমাদের এই রকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। তো বন্ধুরা, আজকের মতো পর্বটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আবার বলে দিলাম। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো sahochor। টাটা।